বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? শুভ সকাল সবাইকে। আজকে সকাল থেকে ব্লগটি স্টার্ট করেছি। মানি প্ল্যান্ট গাছটাতে একটু পানি দিচ্ছি, অনেক বড় হয়ে গেছে। আমার রান্নাঘরে এটা রেখে দিয়েছি, তো আস্তে আস্তে বড় হচ্ছে। এটা পানিতে রাখলেও বড় হয়ে যায়। এখান থেকে ডালগুলো কেটে কেটে পানিতে রাখলেও বড় হবে। তো খুব সুন্দর লাগে, রান্নাঘরে রেখে দিয়েছি। আর এই তো এখন সকালে থেকে স্টার্ট করে এখন দুপুরবেলা রান্না কি করব সেজন্য আলিফের আব্বুকে বলতেছি। এখানে দুটো আমার ছোট মামি শাশুড়ি তন্ন মাছ দিয়েছে, ইটালিয়ান মাছ এটা। তো অনেকেই যারা ইটালিতে থাকে তারা সবাই চেনে আর সবাই মজা করে ভর্তা করে খায়। তো আজকে জামাইয়ের হাতের মজাদার মাছ ভর্তা খাবো। সে খুব ভালো করে মানে মাছ ভর্তাটা করতে পারে। তো পেঁয়াজ, মরিচ, ধনে পাতা সব কিছু সে কেটে নিচ্ছে ভালো করে। আর মাছ ভর্তাটা তাকে দিয়েই করাচ্ছি, কারণ হচ্ছে ইটালিতে যখন সতেরো বছর ছিল তখন সে এই তন্ন ভর্তা, ডিম ভাজি, আলু ভর্তা আর ডাল বেশি খেয়েছে। সেই জন্যে তার হাতের এই মানে ভর্তাটা খুবই মজাদার হয়। তো আমি এসে বেশি দিন আর খেতে পারিনি, <laughs> সেই জন্যেই তাকে দিয়ে ভর্তাটা করাই। তো মাঝে মধ্যেই সে করে। আমি এখানেও ইটালিতে মানে যখন যেই যায় তখন আমাদের জন্য নিয়ে আসে, আর না হয় এখানে লন্ডনেও পাওয়া যায়, তো সেখান থেকেও কিনে নিয়ে আসি মাঝে মাঝে। তো এখন এই যে মুখটা খুলে নিয়েছে, তো আর তেলগুলো ফালিয়ে দিতেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই মুখটা কিন্তু খুব সাবধানে খুলতে হয়, না হলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর দুটো তন্ন মাছে অনেকটুকু ভর্তা হয়েছে, আমরা দুজন পেট ভরে খেয়েছি। অনেক দিন পর খেলাম মাছ ভর্তা জামাইয়ের হাতের, তারপরেও এটা একটা স্পেশাল। আসলে খুবই ভালো লাগতেছে। অল্প করে লবণ দিয়ে নিলাম। এখন ভর্তা বানানোর কাজটা ও খুব ভালো করতে পারে, মহিলারা বেশি ভালো পারে জানা কথা, তারপরে ও যেন কেনই মানে পেঁয়াজ মরিচটা এত ডলে ডলে মানে করবে সে, খুবই মজা হয় সেই জন্যে। এখন সরিষার তেল দিয়ে নেবে। তারপরে সে মানে সব কাজেই তার নিট অ্যান্ড ক্লিন, না হলে একদম মাথা পাগল করে ফেলে। তো এই ভর্তা বানানোর গিয়ে অনেক মানে আমাকে বলতেছে যে এটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, সেটা দাও, ওটা দাও, মানে সব কিছু আমি আগিয়ে দিয়েছি, তারপরেও মানে তার হইতেছে না।
আসলে ছেলে মানুষরা যতই কাজ করুক, মেয়ে মানুষ ছাড়া কখনো হয় না। তো সে সব কিছু করেছে ঠিকই, কিন্তু গুছিয়ে কিন্তু আমাকেই দিতে হয়েছে, ক্রেডিটটা কিন্তু সেই নিয়েছে। তবে সত্য কথা বলতে গেলে আসলে মানে খুবই মজা হয়েছিল। আর এটা খেতে আসলে খুব চমৎকার লাগে। এই যে মাছগুলো এখন ঢেলে দিয়েছে, এই মাছগুলো এখন লবণ এ তারপরে পেঁয়াজ মরিচের সাথে ধনে পাতার সাথে ডলে ডলে এখন ভর্তা করে নিতেছে। খুবই ইজি একটা ভর্তা, আর খেতেও খুব চমৎকার। এটা কোনো ভাজা টাজা কিছুই করা লাগে না, মাশাআল্লাহ দারুণ হয়েছে। এখন এই যে প্লেটে রেখে দিয়েছে, আমি সাথে একটু ধনে পাতা আর লেবু দিয়ে রেখেছি। ভাত খাওয়ার সময় তার অবশ্যই লেবু লাগবেই, আর লেবু ছাড়া তার চলেই না, সেজন্যে মানে একটু ডেকোরেশন করে এভাবে রেখে দিয়েছি। যদি তার একটু ঝাল লাগে তাহলে মরিচ নিয়ে নিয়ে খাবে, নো প্রবলেম। তো এই আর কি। আর আমার তো খুবই ভালো লেগেছে, চমৎকার হয়েছে। জামাইয়ের হাতে এটা ভর্তা, মাছ ভর্তাটা খাবো, আলহামদুলিল্লাহ। আল্লাহ ওনাকে আরও বাঁচায় রাখুক, নেক হায়াত দান করুক, আমি যেন আরও বেশি বেশি জামাইকে দিয়ে করাইতে পারি আর খেতে পারি। তো এখন তাকে খাবার দিয়ে দিয়েছি, এই যে সাথে লেবু চিপে নিয়েছে, আর এখন ভর্তা দিয়ে খাবে। সাথে আরও অনেক কিছুই আছে। তো প্রথমে ভর্তা দিয়ে খাবারটা দিয়েছি, আর তারপর কাচকি মাছ আছে, মুরগি আছে, ডাল আছে, পরে ওগুলো সব গরম করে সামনে দিব। তো সে খেয়ে খুব মজা পেয়েছে। আমি এখন খেতে বসে যাব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ব্লগটি এই পর্যন্তই। তো আল্লাহ হাফিজ সবাইকে।